নমস্কার বন্ধুরা, আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তা বন্ধুরা, পাকা উচ্ছে আর কুমড়ো দিয়ে দারুণ স্বাদের একটা রেসিপি করে দেখাবো, তা আপনারা পুরো ভিডিওটা দেখুন। তা বন্ধুরা, কুমড়োটা আমি কেটে নিচ্ছি। কুমড়োগুলো এভাবে দেখুন পাতলা পাতলা করে আমি কেটে নিচ্ছি। ওগুলো আমার কাটা হয়ে গেছে। উচ্ছেটা আমি কেটে নিচ্ছি। এই পাকা উচ্ছে তো অনেকেই ফেলে দেয়, বন্ধুরা এভাবে একবার রান্না করে দেখবেন কত সুন্দর লাগে খেতে। আজকে যেই রান্নাটা আমি করছি এভাবে পাকা উচ্ছে দিয়ে একবার করে দেখবেন। হয়ে গেছে। শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে কালো জিরে দিয়ে দিচ্ছি। একটা পেঁয়াজ কুচিয়ে রেখেছি দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা একটু লাল করে ভেজে নেব। পেঁয়াজটা হালকা লাল করে ভাজা হয়ে গেছে। কুমড়োগুলো দিয়ে দিচ্ছি। কেটে রাখা চারটে লঙ্কা দিয়ে দিচ্ছি। পরিমাণ মতো নুন। কুমড়োগুলো একটু হালকা লাল করে ভেজে নেব। কুমড়োগুলো হালকা লাল করে ভাজা হয়ে গেছে। কেটে রাখা উচ্ছে দিয়ে দিচ্ছি। সামান্য একটু হলুদ দিয়ে দিচ্ছি। দু মিনিটের জন্য ঢাকাটা দিয়ে দিচ্ছি। দু মিনিট হয়ে গেছে, ঢাকাটা একটু খুলে নিচ্ছি। সামান্য একটু মিষ্টি দিয়ে দিচ্ছি। দেখুন বন্ধুরা, কুমড়োগুলো একদম নরম হয়ে গেছে। আমি কিন্তু এতে কোনো জল দিইনি। উচ্ছে আর কুমড়োর ভর্তাটা শিখেছি আমার মায়ের কাছ থেকে। আজকে সেই তা বন্ধুরা, উচ্ছে আর কুমড়ো দিয়ে ভর্তা আমার রেডি, আমি নামিয়ে নিচ্ছি। তা বন্ধুরা, ভর্তাটা আমার রেডি হয়ে গেছে। রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আজ এই বলে শেষ করলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।